সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও স্বাগতম। আপনারা জানেন আমরা রেগুলার এই ঝিনুক মিডিয়াতে ঝিনুক কুইজ কুইজ খেলি। আজকেও আমরা এই কুইজ কুইজে অংশ নিব। দেখি আমাদের সাথে কে আছেন। আপনার নামটা কি?
সুমাইয়া আক্তার মিম।
আপনি কি করেন?
পড়াশোনা করি।
আমরা কুইজ কুইজ খেলতে চাচ্ছি, আপনি কি কুইজ খেলবেন?
ইয়েস।
Thank you. আমরা আপনাকে তিনটা প্রশ্ন করব, যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন আমাদের ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে রয়েছে ছোট্ট একটা গিফট হ্যাম্পার। দর্শক, আমাদের প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের রাজধানী ঢাকা, এই ঢাকার পূর্ব নাম কি ছিল?
Jahangirnagar.
Sure?
Sure.
100% sure?
হ্যাঁ, শিওর।
Thank you. দর্শক, ঢাকার পূর্ব নাম কি আসলে জাহাঙ্গীরনগর? যদি আপনাদের জানা থাকে আপনারা উত্তর দিবেন। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। জিরো পয়েন্ট বাংলাদেশে কোথায় অবস্থিত?
Sundarban.
Sure?
Sure, sure.
কি আপনি কি কনফিউজড?
না, সুন্দরবন।
শিওর?
শিওর।
দর্শক, দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার উনি বলেছেন জিরো পয়েন্ট সুন্দরবনে অবস্থিত। আপনারা কি মনে করছেন? দর্শক, আমাদের শেষ প্রশ্ন অর্থাৎ তৃতীয় নম্বর প্রশ্ন হলো CHALK, চলকে না কলকে?
চক।
কি?
চক।
হাইট, আপনার মনে হয় কোথাও বলেছে CHALK।
চক।
শিওর?
শিওর।
আপনি কি কারোর কাছে শুনেছেন?
না।
এটা নতুন জানা নাকি অনেক আগে থেকে জানেন?
অনেক আগে থেকে জানা।
Thank you. দর্শক, আপু তিনটে প্রশ্নেরই অ্যান্সার সঠিক বলেছে। আমাদের কাছে মনে হয়েছে আপু মাল্টি ট্যালেন্ট একজন মানুষ। তো আপুর অসংখ্য ধন্যবাদ, সেই সাথে আপনাদেরও ধন্যবাদ যারা দেখছেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।